বোর্ডিং ব্রিজ পার হয়ে বিমানের দরজায় পা রাখতেই এক মিষ্টি কণ্ঠে আটকে গেল Sayan. Good morning sir. Wow, এ তো শুধু শব্দমালা নয়, যেন উচ্ছল সঙ্গীত। সায়ান একটু থমকে গেল। সামনে তাকিয়ে সায়ান দেখল প্রায় তারই কাঁধ সমান লম্বা এক সদ্য তরুণী বিমানবালার বনলতা মুখ। যে মুখ দেখলেই বুকের ভেতরটা বাতাস শূন্য হয়ে যায়, সব কিছুই নতুন করে শুরু করতে ইচ্ছে হয়। সুন্দর, সুশ্রী, আকর্ষণীয় হওয়া এবং সুন্দর করে কথা বলতে পারাটা বিমানবালাদের প্রাথমিক যোগ্যতা। এই যোগ্যতা পার হলে তাকে বোধ হয় ধৈর্য ধারণ, বিপদে স্থির থাকা, গলা না চড়ানো, পরিশীলিতভাবে প্রতিবাদ এবং সবসময় মুখে হাসি ধরে রাখা শেখানো হয়। বিমানবালাদের মুখে সবসময় হাসিই দেখি সাধারণত, কিন্তু এই মেয়েটির মুখটা এমন বিষণ্ণ কেন? অবশ্য এ কারণেই মেয়েটিকে বেশি রকম মায়াবতী মনে হচ্ছে। হয়তো হাসলে তার এই মায়া আর থাকবে না। সায়ান নিজের সিট 17F এ বসেও এই উচ্ছল সঙ্গীত শুনতেই থাকল, যেন কোনো দিনও থামবে না এই সম্ভাষণ বাণী। 2 ঘন্টার বিমানযাত্রায় বিমানবালা বেশ কয়েকবারই করিডোর ধরে এদিক ওদিক গেল। প্রায় প্রতিবারই সায়ান নেমপ্লেটে তার নামটা দেখার চেষ্টা করছিল, কিন্তু নেমপ্লেটটা এমন জায়গায় গাঁথা থাকে যে বেশিক্ষণ ওখানে তাকানো যায় না, অশোভনীয় হয়ে যায়। কয়েকবারই চোখাচোখি হয়ে গেল সায়ানের, কিন্তু ও চোখে কোনো ভাষা ছিল না, না প্রশ্রয় না বিরক্তি। সায়ান একটু ভয়ই পেয়ে গেল। বিমানবালার নামটা আর দেখা হলো না। সায়ান জানালা দিয়ে মেঘের ভেলার দিকে মন দিল, কানে হেডফোন। বিমান ল্যান্ড করার আগ মুহূর্তে সায়ান আবছাভাবে আবার সেই কণ্ঠ শুনল, এক্সকিউজ মি স্যার। সায়ান এদিকে ঘুরেই দেখে সেই বিমানবালা দাঁড়িয়ে আছে। নামটা পরিষ্কার দেখা যাচ্ছে, রুমিয়ান। এখন মুখটা হাস্যোজ্জ্বল। সায়ান ভুল ভেবেছিল, এই মেয়ের বিষণ্ণ মুখ যদি সৌন্দর্যের স্কেলে 100-তে 75 পায়, তাহলে হাসি মুখ নিশ্চিতভাবে 100ই পাবে। সায়ানের কানে তখন জেমস গেয়ে চলেছেন, সুন্দরী তমা আমার, তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার, নীলাকাশ রবে নিরুত্তর, মানুষ আমি চেয়ে দেখো, নীলাকাশ রবে নিরুত্তর, যদি তুমি বলো আমি একান্ত তোমার, আমি তারায় তারায় রটিয়ে দেব তুমি আমার, আমি তারায় তারায় রটিয়ে দেব আমি তোমার, আমি তারায় তারায় রটিয়ে দেব তুমি আমার।
তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার, সুন্দরী তমা আমার।
তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো, এই জোছনা আমার। নীলাকাশ রবে নিরুত্তর, মানুষ আমি চেয়ে দেখো, নীলাকাশ রবে নিরুত্তর। যদি তুমি বলো আমি একান্ত তোমার, আমি তারায় তারায় রটিয়ে দেব। তুমি আমার, আমি তারায় তারায় রটিয়ে দেব। আমি তোমার, আমি তারায় তারায় রটিয়ে দেব। তুমি আমার।